রান্নাবান্না কমপ্লিট করে একবারে স্নান করে পুজো দিয়ে নিলাম। এখন সময় হচ্ছে একটা নয়। তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করা হয়নি, আজকে সকালে সমস্ত কাজ করে একবারে রান্নাও করে নিয়েছি। আর এখন স্নান করে পুজো দিয়ে নিলাম। আজ হচ্ছে শুক্রবার। সো হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আমি প্রিয়াঙ্কা। এক নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি, সবাই সঙ্গে থেকে আর দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ওদিকে ছেলে চলে গেছে স্কুলে, মেয়ে আমার কাকি শাশুড়ির ঘরে খেলা করছে। মেয়ের জন্য এখন একটু খিচুড়ি বানাবো, তারপর মেয়েকে খাওয়াবো। আর এখন শ্বশুর
আজ মেনুতে ছিল ভাত আর তার সাথে ছিল পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করেছিলাম পাতলা করে। ছিল অনেক দিন থেকে বলছিল যে মা পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করতে, তো আজ করেছিলাম। আর এটা হচ্ছে কালকের মাছের ঝোল, যেটা খাওয়া হয়নি আজকে গরম করে নিয়েছি। আর এখানে করেছি ছোটো মাছ বেগুন আলু দিয়ে একটা চচ্চড়ি, আর ছিল ঢেঁকি শাক ভাজা। ব্যাস আজকে সিম্পল মেনু করেছি, বেশি কিছু আর করিনি। আর এখানে আমি এখন শ্বশুরমশাইকে খেতে দিয়ে দেবো। আর শ্বশুরমশাইকে খেতে দেওয়ার পরে এখন আপাতত কোনো কাজ নেই, ছেলেকে স্কুলে আনতে গেছে হাজব্যান্ড, ছেলে এলে তারপর আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর এদিকে মেয়েকে, মেয়ের জন্য হচ্ছে একটু খিচুড়ি বসিয়ে দিয়েছি, মেয়েকে এখন একটু খিচুড়ি খাওয়াবো। তো এখানে বসিয়ে দিয়েছি গরম গরম, মেয়েকে বানাবো আর খাইয়ে দেবো। মেয়ে ঠান্ডা জিনিস না একদম খেতে যায় না। আর মেয়েকে খাইয়ে দিয়ে তারপরে যে এখন আমরাও খেতে বসে গেছি। ছেলে স্নান করে এসেছে স্কুল থেকে আসার পরে, আর তারপরে যে আমরা এখন খেয়ে নিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে টানা একটা লম্বা ঘুম দিয়ে এখন উঠেছি। আর উঠে সবার আগে সন্ধ্যা দিয়ে ঘরটর ঝাড়ু দিয়ে এদিকে আমি এখন জলের বোতলে জল ভরে ফ্রিজে রাখবো। আর এদিকে তারপরে চাও বসিয়ে দেবো। হাজব্যান্ড গেছে বাজারে সিঙ্গারা আনতে, আমি এই ফাঁকে কাজগুলো করে নিচ্ছি। ছেলে গেছে টিউশন আর হাজব্যান্ড মেয়েকে সাথে করে নিয়ে গেছে। আর এরপরে চা বসিয়ে দিয়ে বাকি কাজগুলো করে নেব।
গুড মর্নিং, এই সরি গুড ইভিনিং এভরিওয়ান। দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে মেয়েকে খাওয়ালাম। মেয়ে আর হাজব্যান্ড গেছে বাজারে সিঙ্গারা আনতে, আর ওদিকে ছেলে গেছে পড়তে। তো ওদিকে বিছানার অবস্থা খুব খারাপ, অনেকগুলো কাপড় আছে সেগুলোও গুছাতে হবে। তখন চা বসিয়েছি, চা খেয়ে
হাজবেন্ড বাজার থেকে নিয়ে এসেছিলো সিঙ্গারা আর কচুরি, তো সেটা এখন চা দিয়ে খেয়ে নিচ্ছি।
उधर पंद्रह सौ पंद्रह पाँच सौ रुपये दिन में हमको रखूँगा, बोले छः सौ रुपये में रखी तुमको, ठीक है।
আমি বলেছিলাম খাবো না, তো আমার জন্য আনেনি শ্বশুরমশাই, আর নিজের জন্য এনেছে।
टोटो भी तुम
আমি আর ছেলে পাস্তা খাবো, তাই আমাদের পাস্তা এনে দিয়েছে, কিন্তু ওই হাজব্যান্ডের থেকে একটু শেয়ার করে খেয়ে নিচ্ছিলো।
चलाओगे उसमें, ऐसा थोड़ी ना होता, ऐसा छोड़
আমার জানো তো আগের মতো আর ভিডিও বানাতে ইচ্ছে করে না, কারণ ভিডিওতে এত ভিউ কম আসে, মানে ভিউ দেয় না বললেই চলে।
टोटो चलाओगे उसका भाड़ा हम कहीं मारेंगे वो मेरा
আমার বেশি কিছু যায় না, সামান্য পরিমাণ ভিউ দিলে আমার যথেষ্ট মনে হয়।
बोल।
কিন্তু এখন জানি না কেন এত পরিশ্রম করার পরেও ভিউ পাচ্ছি না ভিডিওতে, তাই না ভিডিও করার ইচ্ছেটা আমার কমে যাচ্ছে। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চা খাওয়া হয়ে গেছে। এখন ছেলেকে পড়াতে বসাবো, তো তার আগে ছেলেকে পাস্তাটা খাইয়ে দিচ্ছি। ছেলেকে পাস্তা খাওয়ানো হলে এদিকে ছেলেকে পড়াতে বসাবো। আর এদিকে ঘরের কাজগুলো পড়ে আছে, যেমন বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নেব, তারপর বালিশের কভারগুলো পরাতে হবে, আর ওদিকে কাপড়গুলো গোছানো হয়নি, তো সেগুলো করে নেবো। তো ছেলে ছেলেকে পাস্তাটা খাইয়ে দিয়ে তারপর ছেলেকে ওদিকে লিখতে দিয়ে আর তারপরে আমি এদিকে বাকি কাজগুলো করে নেবো। আর মেয়ে ওদিকে আমার কাকি শাশুড়ির ঘরে খেলা করছে, আর এদিকে পাস্তা খায় হয়ে যাওয়ার পরে ছেলেকে ওদিকে লিখতে দিয়ে এসেছি। আর এদিকে আমি চায়ের বাসনগুলো মেজে নিয়েছি। চায়ের বাসনগুলো মেজে নেওয়ার পরে বাকি কাজগুলো করে নেব।
আমার ঘরের যাবতীয় কাজ সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি ছেলেকে পড়াচ্ছি। ছেলের হচ্ছে মানডে থেকে এক্সাম, তো এখন পড়ানোর চাপটা অনেক বেশি, প্রায় রাত সাড়ে দশটা এগারোটা বেজে যায় ছেলেকে পড়াতে পড়াতে। আর সেই জন্য ভিডিও করা হয় না, কারণ ছেলেকে যখন পড়াতে বসি তখন খুব একটা ভিডিও করি না, কারণ ছেলে ক্যামেরা দেখলে দুষ্টুমি করে। ছেলেকে এদিকে নিচে বসে পড়া পড়া মুখস্থ করতে দিয়েছি, আর এদিকে ছেলেকে আমি কিছু লিখতে দিয়েছিলাম। আর এখন হচ্ছে রাত প্রায় সাড়ে দশটা বাজে, তখন আমি তরকারিগুলো গরম করে নিচ্ছি আর একদিকে ভাত গরম করতে দিয়েছি। এখন হচ্ছে খেতে বসে যাবো। আজ একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যাবে, কারণ ছেলের সকালে স্কুল আছে, আর ওদিকে মেয়েও ঘুমিয়ে পড়েছে, তো মেয়েকে ঘুম থেকে উঠিয়ে পরে খাওয়াবো। তো তার আগে আমার খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এদিকে ঘরটা একটু অগোছালো হয়ে গেছিলো, ছেলে ইরেজারের সরি পেন্সিল কাটার দিয়ে পেন্সিল করেছিল, তো সেগুলো সব কিছু পড়ে আছে, তো সেগুলো গুছিয়ে নিচ্ছে। আর একটু প্লাস্টিক প্লাস্টিক সমস্ত কিছু ছড়িয়েছিল, তো ঘরটা ঝাড়ু দিচ্ছে। আর তোমরা দেখতেই পাচ্ছ ছেলে এখন আমি দেখতে পাইনি, ক্যামেরা অন দেখেছিল, এখন কত দুষ্টুমি করেছে ছেলে, কিন্তু এখনও পড়ে যাচ্ছিলো। ওকে পড়া মুখস্থ করতে দিয়েছিলাম, তো সেগুলো করে নিচ্ছিলো, কিন্তু এখন এই যে ভাত আনবো, তারপর আমরা সবাই মিলে খেয়ে নেবো।
তোমরা ভাবতেই পারো যে ভয়েস ওভারে আমার গলাটা অনেকটা ভারী ভারী লাগছে, কেন বলো তো? এখন হচ্ছে রাত পৌনে দুটো বাজে আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি। আমার মোটে ঘুম আসছে না, জানি না কেন, তো ভয়েস ওভারটা এখনও দিয়ে দিচ্ছি। আর সারাদিনে একটু টাইম পাই না যে ভিডিও আপলোড করব বা এডিটিং করব। তো আমি প্রায়ই রাতে ভিডিও এডিটিং করে আপলোড করে ভয়েস করে দিয়ে রাখি, আর আমি হচ্ছে আপলোডও করে দিই, আর স্বামী খালি পাবলিক করি না, শিডিউল করে দিই, তো সেটা অটোমেটিক তিনটের সময় পাবলিক হয়ে যায়। সেই জন্য তোমাদেরকে একটু ভয়েসটা গলাটা ভারী ভারী লাগতে পারে, কারণ আমার এখন ঘুম পেয়ে গেছে, কিন্তু ঘুমোতে ইচ্ছা করছে না। যেহেতু হাজব্যান্ড বাইরের ঘরে ঘুমায় আর এখানে আমি ছেলে মেয়েকে নিয়ে একা একা ঘুমাই, তো আমার না রাতে ঘুম আসে না। সে অনেকটা ঘুম পেলেও জানি না কেন চোখ বন্ধ করতে ইচ্ছা করে না। অনেকটা রাতে গিয়ে তিনটা সাড়ে তিনটার দিকে আমি ঘুমিয়ে পড়ি একা একা। তো তারপরে আবার সকালে উঠতে লাগে, আমার ঘুম একদম পুরনো হয় না, আর সারাদিনটা আমার খুব খারাপ যায়। তো এদিকে মেয়েকে ঘুম থেকে উঠিয়ে মেয়েকে খাইয়ে দিচ্ছি, আর তারপর মেয়েকে ঘুম পাড়িয়ে দেবো। মেয়ের কিন্তু ঘুম পেয়ে গেছিলো, মেয়ে কান্নাকাটি করছিলো। তো এদিকে আমি জানলাটা বন্ধ করে নিচ্ছি, এরপর লাইটটা বন্ধ করে আমি আর ঘুমিয়ে পড়বো। আর ওদিকে আজকে রাতে বাসন মেজে রাখতে পারিনি, কারণ মেয়েকে খাওয়ানোর টাইম হয়ে গেছিলো, আর মেয়ে ঘুম থেকে উঠে কান্নাকাটি করছিলো, তো মেয়েকে তারপরে খাইয়ে দিয়েছি আর এখন শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই আমার যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে দেখা হচ্ছে আগামী নতুন ভিডিওর সাথে। Tata, good night.